আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে দেখাবো যে আপনি কিভাবে ভিসা কার্ড NexusPay অ্যাপসে অ্যাড করবেন। তো আমরা কিন্তু অনেকেই আছি যারা এই ডাচ বাংলার ভিসা কার্ড এবং এটিএম কার্ড কিন্তু ইউজ করি। তো আপনি কিন্তু চাইলে NexusPay অ্যাপসে এই কার্ড অ্যাড করে সকল ডিটেলস গুলো কিন্তু দেখতে পারবেন। তো এটা কিভাবে করবেন, কি করতে হবে, সম্পূর্ণ প্রসেস আজকের ভিডিওতে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। এই কার্ডটি অ্যাড করার জন্য চলে আসতে হবে আমাদের প্রথমে NexusPay অ্যাপসে। তো NexusPay অ্যাপসে আসার পর আপনার পাসওয়ার্ডটি আপনি দিয়ে দিবেন। তো পাসওয়ার্ডটি দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো বাম পাশের নিচে দেখতে পাচ্ছেন যে লেখা আছে মাই কার্ড। তো আপনারা কি করবেন, এই মাই কার্ডে ক্লিক দিবেন। মাই কার্ডে ক্লিক দেওয়ার পর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন দুইটা কার্ড কিন্তু অ্যাড রয়েছে। তো আমাদের ভিসা কার্ডটি অ্যাড করার জন্য কি করতে হবে, উপরে দেখতে পাচ্ছেন যে লেখা আছে অ্যাড কার্ড। তো আপনারা কি করবেন, এই অ্যাড কার্ডে ক্লিক দিবেন। তারপর কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আমরা কিন্তু অনেকে আছি যে বুস্টিং এর কাজ করতে চাই, তারপর অনলাইনে প্রিমিয়াম করতে চাই। তো এই কার্ডটি দিয়ে কিন্তু আপনি কোনো প্রকারের অনলাইনে পেমেন্ট করতে পারবেন না। তো আপনার যদি অনলাইনে পেমেন্ট করতে হয় তাহলে কিন্তু পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স দিয়ে ডুয়েল কারেন্সি কার্ড বানাতে হবে। তো সাধারণ এটিএম কার্ডের মতো কিন্তু আপনি এই কার্ডটি দিয়েও লেনদেন করতে পারবেন। এমনি অনলাইনের কোনো প্রকারের কেনাকাটা বা কোনো প্রকারের পেমেন্ট কিন্তু করতে পারবেন না। তো আমাদের এই কার্ডটি অ্যাড করার জন্য কি করতে হবে, নিচে এই যে লেখা আছে নেক্সট, তো আপনারা কি করবেন, এই নেক্সটে ক্লিক দিবেন। নেক্সটে ক্লিক দেওয়ার পর কিন্তু দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস শো করছে। তো এখানে আপনাদের স্ক্রিনটা নাও দেখা যেতে পারে, তো আমি যেভাবে বলবো আপনারা ঠিক সেভাবে করে নেবেন। তো এখানে প্রথমে লেখা আছে ডিসপ্লে নাম, অর্থাৎ আপনার যেই নামটি দেওয়া আছে ব্যাংকে সেই নামটি এখানে দিয়ে দেবেন। নামটি দেওয়ার পর এখানে কিন্তু লেখা আছে কার্ড নাম্বার। তো কার্ডের উপরে যে নাম্বারটি দেওয়া আছে ষোলো সংখ্যার, আপনারা কি করবেন ওই নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তো অ্যাকাউন্ট নাম্বার দিলে কিন্তু হবে না, কার্ড হোল্ডার নাম যেটাকে বলে কার্ডের উপরে দেওয়া আছে, আপনারা কি করবেন ওইটা দিয়ে দেবেন। তো কার্ড নাম্বারটি দেওয়ার পর কিন্তু আমাদের এখানে পিন দিতে হবে। তিন নাম্বারে কিন্তু এখানে দেওয়া আছে পিন। তো আপনারা কি করবেন, আপনার কার্ডের যে পিন কোডটি আছে সেই পিন কোডটি এখানে দিয়ে দেবেন। আর অবশ্যই খেয়াল রাখবেন কোনো প্রকারের যেন ভুল না হয়। পিন কোডটি দেওয়ার পর এখানে লেখা আছে কিন্তু সাবমিট। তো আপনারা কি করবেন, এই সাবমিটে ক্লিক দেবেন। সাবমিটে ক্লিক দেওয়ার পর আপনার যে নাম্বারটি ডাচ বাংলা ব্যাংকে দেওয়া আছে ওই নাম্বারে একটি কোড যাবে। অবশ্যই কিন্তু ওই কোডটির প্রয়োজন হবে, যার জন্য সিমটি কিন্তু আপনার ফোনে অ্যাক্টিভ থাকতে হবে। সাবমিটে দেওয়ার পর কিন্তু এখানে লেখা আছে সিকিউরিটি কোড, দেখতে পাচ্ছেন আমাদের কোডটি কিন্তু চলে আসছে। তো আমাদের ওই কোডটি এখানে দিতে হবে।